ভোট পূর্ণ গোনার জন্য প্রশাসন ঘেরাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো যে আজকে বৌমা রান্না করতে গেছে,
একটা গাড়ি গেল, মার্কো গাড়ি।
মাছ আলু সিদ্ধ করে রান্না করবে। তো ভাতের চাউল এই যে চুলার উপরে বসিয়ে দিয়েছে, এক চুলায় আলু সিদ্ধ দিয়েছে, আলু সিদ্ধ হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, এদিকে বৌমা আবার বাটা, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আলু ছিলছে, ছিলে ভাতও প্রায় হয়ে গেছে, এক আলু ছিলাও হয়ে গেছে, মাছ মশলা করা হয়ে গেছে। তো এখন এই যে মাছ ভাজে তরকারি চুলায় দেবে, মাছটা ভেজে নিচ্ছে। তো মাছটাও ভাজা হয়ে গেছে। তো তেলের উপরে পেঁয়াজ দিল, এবার মশলাটা দিয়ে দিল, দিয়ে মশলাটা কষাচ্ছে, আস্তে আস্তে সব কিছু দিয়ে দিল, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। যে মশলা দিয়ে এখন তো আলুটা দিয়ে দিচ্ছে, আলুটাও কষানো প্রায় শেষের দিক। এই যে পানি দিয়ে দিয়েছে, ঝোল দিয়ে দিয়েছে, ঝোল মাছ দিয়ে দিল। আগে তো তেমন রান্না করি না, এখন এখানে আমাদের বাড়িতে এসে এই যে রান্না করে। সময় ভালো হয়, সময় ভালো হয় না, একটু বকাবাজি শোনা লাগে। বৌমাকে তো কেউ কিছু বলতে পারে না, সম্পূর্ণ কথা আমারই শোনা লাগে।